Hello friends, welcome back to my channel. তো আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকে নিয়ে এসেছি একটা রেসিপির ভিডিও। তো কই মাছের গাদাল পাতা দিয়ে ঝোল করবো পাতলা, সেই ভিডিওই তোমার সাথে শেয়ার করবো। আর কই মাছের ডিম আছে, অনেকে এই ডিম রাখতে চায় কিন্তু রাখতে পারে না, মানে কাটতে পারে না ঠিক মতন, ওই জন্য ডিম বার হয়ে যায়। তো এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে কই মাছের ডিম সমেত কই মাছ কাটতে হয় আর ঝোলটাও কীভাবে করব। আমি যেরকমভাবে করি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে হাঁড়িতে মাছগুলো সব যাওয়ানো ছিল, ওই জন্য হাঁড়িতেই ছাইটা দিয়ে দিলাম। ছাইটা দিতে এবার মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি, কেননা মাছগুলো পিছিল, কই মাছ হরকা টাইপের। তো তোমরা চাইলে নুন দিতে পারো, নুন দিলে মাছগুলো পুরো মরে যাবে। আর আমি ছাইটা নিয়েছি যাতে না হাতটা পিছল পিছলে যায়। তো মাছগুলোকে মেরে নিচ্ছি, মানে আধমরা করে নিলাম। এবার দুদিকের পাখনাগুলো কেটে দেবো, সব পাখনাগুলোই কেটে দেবো, দিয়ে মাছগুলোকে ভালো করে ঘষে নিতে হবে। তো আমি সব পাখনাগুলো কেটে নিয়েছি, মাছগুলোকে ভালো করে ঘষে নিচ্ছি। পেটটা চালা করিনি, তাহলে ডিমটা বেরিয়ে যাবে। তো দেখো যে কানকোগুলোও ছিঁড়ে নিয়েছি, আর তার পা ভেতর দিয়ে ফুলকাটা এরমভাবে টেনে বার করে দিচ্ছি। আর পেটটা একটুখানি চালা করেছি, ওইটা দিয়ে আঙুল ঢুকিয়ে দেখো এরমভাবে চালা করেছি, একটুখানি আঙুল ঢুকিয়ে এপার থেকে বার করে দেবো নাড়ি ভুঁড়িগুলো মুখের দিক থেকে বার আস্তে আস্তে বার করতে হবে যেন ডিমের গায়ে আঘাত না লাগে। তো দেখো বের করে দিয়েছি, দেখো পিত্তি ফিত্তি সবই এতে আছে। পোঁটাগুলো আস্তে আস্তে করে বের করে নিচ্ছি, নাড়ি ভুঁড়িগুলো। দেখবে ডিমটা কি সুন্দর গোটা গোটাই থাকবে, ডিমগুলো ভাঙবে না আর বের হয়েও যাবে না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ডিমগুলো কি সুন্দর আছে, দেখতে পাচ্ছ? এবার মাছের পেটটা একটুখানি করে চালা করে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে সব ঢুকে যায়। ওই জন্য আমি একটু করে চালা করে নিচ্ছি। এরমভাবে সব মাছগুলো কেটে নিতে হবে। তো দেখো এরমভাবে আমি সব মাছগুলো কেটে নিয়েছি, কত সুন্দর। দেখো কানকোগুলো এরমভাবে কেটেছি, এরমভাবে তোমরাও কেটে নেবে। তো চলো এবার রান্না করা যাক। তো এদিকে জল বসিয়ে দিয়েছি ডেচকিতে করে, আর আনাজগুলো কুটে নিয়েছি। ঢ্যাঁড়স, বেগুন, আলু, পেঁপে, কাঁচকলা, ডুম্বুর সব কেটে নিয়েছি। ঢ্যাঁড়স, বেগুন, ডুম্বুর এগুলো গাছের। তো এবার এগুলোকে সিদ্ধ করে নেবো। আমি সিদ্ধ করে করি, তোমরা চাইলে ভেজেও করতে পারো, তেলের ওপর ফোড়ন দিয়ে তারপর মশলাগুলো আনাজ দিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে করে নিতে পারবে। তো আমি আনাজগুলোকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, সব আনাজগুলো সিদ্ধ হবে একদিকে, আর একদিকে আমি কড়া বসিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো দেখো একটু হলুদও দিয়ে দিলাম, কাঁচকলার কষটা বেরিয়ে যাবে ওই জন্য। তো একটু নেড়ে দেবো, নেড়ে দিয়ে আর ওদিকে কড়াটা বসিয়ে দেবো। দেখো নেড়ে এদিকে সিদ্ধ হচ্ছে, আর ওদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি সাদা তেল, আর এই আর একটু দিয়ে দিলাম। মাছগুলো এবার দিয়ে দেবো একে একে করে কই মাছগুলো। তেল গরম হয়ে গেছে, কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছগুলো হালকা করে ভাজবো, বেশি ডিপ করে ভাজবো না। বিলসে মাছ বেশি ডিপ করে ভাজলে তার গুণ চলে যায়, তো ওই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি হালকা হালকা করে।
আর ওদিকে তো সিদ্ধই হচ্ছে আনাজটা, দেখতেই পাচ্ছ জল ফুটছে, ওদিকে সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিই। গরমও পড়েছে ভীষণ, রান্নাঘরে যেন টেকা যাচ্ছে না। তো দেখো মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। তো মাছগুলোকে তুলে নিচ্ছি, মাছগুলোকে তুলে বাটিতে রেখে দিলাম। তো দেখো মাছগুলোকে আমরা হালকা করে ভেজেছি, বেশি ডিপ করে ভাজিনি। এবার ওই তেলেতেই কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এতে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নেব, নাহলে আদার কাঁচা গন্ধ থাকবে। মানে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে একটু কষিয়ে নেবে। তেল ছাড়া মানে যে কোনো মশলাই তৈরি হয়ে যায়, মানে কষানো হয়ে যায়। তো দেখো তেল ছেড়ে ছেড়ে এসেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এরপরে গাঁদাল পাতা যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দেবো এতে। দেখো গাঁদাল পাতা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো সবুজ হয়ে গেল। তো এই ঝোলের কালারটা আমার খুব ভালো লাগে। তো নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার হলুদটাও দিয়ে দিলাম অল্প করে, যেহেতু ঝোলে হলুদ দেওয়া আছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেই সিদ্ধ আনাজগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো সিদ্ধ আনাজগুলোকে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো ঝোলটার কালারটা কত সুন্দর হয়েছে, আর সব আনাজগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি ঢাকনা দিয়ে দেবো, মাছগুলো এখন দেবো না, মাছ দিলে ভেঙে যাবে, যেহেতু বেশি কড়া করে ভাজিনি। তো ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা খুলে খুলে দেখছি। তো আর একটু বাকি আছে, ওই জন্য আবারও ঢাকনা দিয়ে দেবো। তো দেখো ঝোলটা হয়ে এসছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো, কই মাছগুলোকে কই মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে দেবো। ভালো করে কই মাছগুলোকে নেড়ে দিলাম। ঝোলটা হয়ে এসছে, আর বেশি গাঢ় গাঢ় করবো না, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা ফুটছে, ঝোলটা হয়ে এসেছে। তো দেখো ঝোলটা হয়ে এসেছে। এবার আনাজগুলোকে তুলে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা বলতে মনে নেই, আমার ছোটো মেয়েটা খায় বলে গোটা গোটাই দিয়েছিলাম আনাজের সাথে সিদ্ধ করতে। তো তোমরা ফাটিয়ে দিয়ে দেবে, মানে ফেটে ফাটিয়ে দেবে। বা ঝোল তুলে নিচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, আমার মেয়ের জন্য, সবার জন্য ঝোল তুলে নিচ্ছি, ওদেরকে খেতে দিয়ে দেবো। আর ডিমগুলো দেখো পুরো গোটা গোটাই আছে, মাছ ভেঙেও যায়নি, ডিমও ভেঙে যায়নি। তো দেখো মাছগুলো সুন্দর আছে, গোটা গোটা আছে, ডিমও ঠিকঠাক আছে। তো আজকের মতো রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।